তো হ্যালো গাইজ, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আপনাদেরকে হাসানোর জন্য, বিনোদন দেওয়ার জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আরো বেশি হাস্যকর, আরো বেশি ফানি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে এই চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
तो चलिए शुरू करते हैं।
গাইজ, পকেট থেকে টাকা চুরি করতে গিয়ে কি হলো দেখুন।
এই যে শোনেন, আপনার পকেট থেকে টাকা চুরি করেছে।
এবার দেখেন এক সেকেন্ডে চুরি মোবাইল সহ সবকিছু চুরি করে নিল। গাইজ, ধোকা কাকে বলে এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না।
ভাই, উপরে সাথে নতুন মাল আছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, কি কর গেতাছি
কো এ গেছে গাবান, এটা ধরছে, এটা তলে নেই।
যেমন হাজব্যান্ড তেমন ওয়াইফ, দেখুন তাদের কাহিনী।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভাবিকে সাইড দেওয়ার পরে দাও ভাবি কি করলো দেখুন।
হ্যাঁ ভাবি আইতেছে, সাইড দে, সাইড দে। আরে ভাবি, সাইড তো দিয়া দিছিলাম, হর্ন মারনের কি দরকার আছিল?
গাইজ, বান্ধবী যখন একটু বেশি মেকআপ করে তখন তাকে কেমন লাগে দেখুন।
God have mercy upon us.
Guys, এবার তিন বেকুবদের কাজ দেখেন।
कौन है ये लोग? कहां से आते हैं?
গাইজ, এটা দেখার জন্য মোটে প্রস্তুত ছিলাম না, এটাও দেখার বাকি ছিল। এটা দেখার জন্য মোটে প্রস্তুত ছিলাম না, পরে যা হলো।
গাইজ, বাপ বেটার জোস একটা কাহিনী, না দেখলে মিস করবেন, দেখুন।
বাবা অক্টোবর ধরিস কই এটা কই রিক্সার কাম কইরে গেলে তোমায় বিধবা হইব।
হ্যালো মা, আব্বা কালকে টাকা পাঠাইবো, আজকে রিক্সার কাম করতে ফোনটা রাখো।
গাইজ, অস্থির বাঙালি মানে অস্থির বিনোদন, এরা আরো বেশি বিনোদন দিতে পারে, দেখুন। গাইজ, এবার ঝালমুড়িওয়ালার কাণ্ড কারখানাটা দেখুন, নিচে নিচে ঝালমুড়ি বিক্রি করছে। গাইজ, বেশি চালাকি করলে কি হয় দেখুন। এই ভাই তো মাহফিলে গিয়ে ঘুমিয়ে পড়ছিল, তারপর কি হলো দেখুন।
দাঁড়ান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক ভাই মসজিদে 20,000 টাকা দেওয়ার জন্য রাজি হয়ে গেছে, সবাই বলেন আমিন।
বন্ধু যখন প্রথম প্রথম মাল সাপ্লাই দিতে যায় তখন তার সাথে কি ঘটনা ঘটলো দেখুন।
দেখো আপনি क्या।
रुको जरा,
लेकिन ये साला कर क्या रहा है?
গাইজ, এই ভাই তো রিল বানাতে গিয়ে কি কামটাই না করলো দেখুন। বন্ধুর সাথে ঘুরলে নাকি ভরপেট খাওয়া যায়, দেখুন।
এক টিকা দুটো চকলেট দেন তো।
দেখছস, আমার লগে থাকলে এমন ভরপুর খাইতে পারবি।
গাইজ, এই আপুকে কেমন করে দোকানদার বোকা বানালো দেখুন।
দেখেন, এটা জানি কি একটা মিসিং আছে।
ওকে ম্যাম, আমি দেখে দিচ্ছি।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ম্যাম এবার একটু ট্রাই করে দেখেন তো কেমন হয়েছে।
এবার ঠিক আছে।
मैं गाली नहीं दे सकता। गाली नहीं देना, फैमिली देखती है।
ओ भाई मारो मुझे मारो।
এই চাচার নাম ঠিকানা জিজ্ঞেস করার পর উত্তরে কি বললো শুনুন।
গিয়াসউদ্দিন আমার নাম।
আপনার গ্রামের নাম কি?
গোয়ারি।
ভালো করে বলেন।
না না, গোয়ারি।
নাম কি আপনার?
গিয়াসউদ্দিন।
গ্রামের নাম?
গোয়ারি।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
ওই তোমার ওই মোহাম্মদ আলী।
গাইজ, ছোট ভাই বড় ভাইকে কি প্রশ্ন করলো, মোটেও প্রস্তুত ছিলাম না এটি শোনার জন্য।
এই দি আমি তোর সামনে।
ভাই একটা কথা কম, সত্যি কইবেন?
হ্যাঁ পাগল, আমি মিছা কথা কইনি। ক।
ভাই সকালে একজন।
গাইজ, কার কার এমন একটা বন্ধু আছে কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যাবেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
গাইজ, ডাক্তারে ওষুধ দিছিল খেতে, কিন্তু ভুলে গেছিল। তারপর কি হলো দেখুন।
ভাই কি করস?
এ ডাক্তার এই ওষুধটা খালি পেটে খাবার কাছে তা মনে বলে ভাত খেয়ে লাইছি।
তাই এখন কি করস?
এই জন্য তলদা দিতেছি, তাই জন্য ভাতের তলা বেড়ে থাকে।
গাইজ, বারবার জুতা ছিঁড়ে যাওয়ার কারণে বন্ধু অনলাইন থেকে কি জুতার অর্ডার দিয়েছে সেটাই দেখুন।
ফোনটা রাখ, এক জোর লোয়ার জুতার অর্ডার দিছিলাম, এটি দেখতাম আইছি। কই দিহি? না, জুতারি খুব সুন্দর হয়েছে, ওখান গিয়ে মেলা দিন টিকবো।
আচ্ছা।
বরাবরই আমি বলি এরা অস্থির বাঙালি, এদের অস্থির কর্মকাণ্ডের জন্য সেরা। দেখুন আর হাসুন। গাইজ, বাড়িতে যখন বন্ধুর বিয়ের আলাপ চলে তখন বন্ধু কেমন প্রস্তুতি নেই দেখুন।
কে রে কে আমার ধান খেতে ওটা কে?
চাচা আমি নাইম।
কে বাবা নাইম, তোমার না 7 দিন পর বিয়ে ঠিক হয়েছে, তুমি ধান খেতে এলে কি করো?
চাচা 7 দিন পর আমার বিয়ে, এই জন্যই তো এখন তাই ট্রেনিং করছি।
ভাইস্তে যতই ট্রেনিং করো ওই মাঠে 2 মিনিটের বেশি হাল চাষ করতে পারবে না নি।
গাইজ, বন্ধুর কাছে 500 টাকা ধার চাওয়ার পর বন্ধুর রিয়াকশনটা একবার দেখেন।
নাম কত আনিলে দে মাথা দে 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 নাম। ও মা ও ও মা ও মা রে ভাই।
গাইজ, আমি কিন্তু 100% শিওর এটি দেখার পর আপনি হাসি থামাতেই পারবেন না।
গাইজ, এই ভাইকে শ্বশুর বাড়িতে কি কি দিল দেখেন।
এ ভাই, কালকে তুমি শ্বশুর বাড়িতে কি নেবার খেলেও?
বউ কথা শুনে না, দুটো থাপড় মারছে আর দুটো লাথি মারছে। আমার হালা এসে আমাকে ধরলো, আমার হুমন্দি কুত্তা বাইরে না নাড়ি আসলে ওরও দিয়ে যায় রে পেটন দিল রে বাবা রে বাবা। আমি দুঃখ পাই না, কিন্তু আমার উষা ছিল না। তারপরে ওরা হসপিটালে নিয়ে গেল, ওরা টাকা পয়সা দেওয়ার চিকিৎসা পাতি করাইলো, কিন্তু ওরা মানুষটা ভালো।
তো গাইজ, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে। আর ভিডিও কেমন লেগেছে কমেন্ট করতে বলবেন না। ভাই, অস্থির বাঙালিদের এরকম ফানি এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
Yeah.